হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি ময়ূর পাখি বানিয়ে দেখাবো। আর এই ময়ূর পাখি খুব সুন্দর দেখতে হবে, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখুন। আর আমাদের Purulia ajodhya পাহাড়ে প্রায় ময়ূর পাখির ডাক বা নাচতে দেখা যায়, মাঝে মধ্যে বৃষ্টি হলে বেশি দেখা যায়। আর এটি হলো ময়ূর পাখির পালক, আমাদের বাড়িতে বা অন্য বাড়িতে পাবেই পাবে। ময়ূর পাখির পালক প্রতিটি বাড়িতে আপনারা যদি রাখেন তো এই পালকটি হলো কিন্তু শান্তির প্রতীক, গৃহ শান্তির প্রতীক। এটি শ্রীকৃষ্ণ মাথার চূড়ায় দেখা যায় বা শোভা মানা যায়। শ্রীকৃষ্ণ এক মানব রূপে নারায়ণের অবতার, মানব রূপে নীল বর্ণ মানব রূপে জন্মগ্রহণ করেছিলেন। তিনি স্বয়ং ভগবান ছিলেন, তিনি মানুষ রূপে জন্মগ্রহণ করেছিলেন। আমরা জানি যে ময়ূর পালক বাড়িতে রাখলে খুব ভালো হয়, তাই আপনারা বাড়িতে রাখবেন, শ্রীকৃষ্ণর পূজা করবেন। প্রতিদিন শ্রীকৃষ্ণর পুজো করলে আপনারা মনে তৃপ্তি ও শান্তি আসে এবং গৃহ শান্তি হয়, বিপদ আপদের থেকে রক্ষা পাওয়া যায়। মনোকামনা কোনো আশা করলে আপনারা সেটা সম্পূর্ণ হয়ে যাবে শ্রীকৃষ্ণর দয়াতে। আপনারা শ্রীকৃষ্ণর পুজো করবেন। আর এই শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতে এক সময় বাঁশি বাজাতেন, সেই সময় সমস্ত ময়ূর পাখিরা ডানা মেলে নাচত আর নৃত্য করত খুব সুন্দরভাবে। তখন শ্রীকৃষ্ণর বাঁশির সুরে সব ময়ূর নৃত্য করত বা নাচত খুব সুন্দরভাবে। তখন একদিন ময়ূর পাখিরা বলল সমস্ত যে, হে প্রভু, আপনি তো আমাদের এক নৃত্যর উপহার দিলেন খুব সুন্দর, তাই আপনাকে আমরা বলি যে প্রভু, আমাদের একটি পালক আপনি ধারণ করুন বা দক্ষিণা হিসাবে গ্রহণ করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন যে ঠিক আছে, তাহলে প্রতিদিন নাচতে হবে এইভাবে। তখন ময়ূর পাখি বলল যে ঠিক আছে। আর এই আমার ময়ূর পাখিটা কীরকম হচ্ছে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন আর কমেন্ট করে জানাবেন প্লিজ। যদি খারাপ হয় তো খারাপ বলবেন, ভালো হলে ভালো বলবেন। আর আপনাদের বাড়িতে শ্রীকৃষ্ণর মূর্তি রাখবেন, রাধে কৃষ্ণ পুজো করবেন প্রতিদিন। আপনারাকে বলি না যে খালি পেটে বা উপোস দিয়ে পুজো করবেন, দৈনিক চান করে আপনারা পুজো করতে পারেন, খুব ভালো দেখবে, শরীর স্বাস্থ্য থাকবে, প্রতিদিন ভালোভাবে দিন কাটবে, আপনারা কোনো বিপদ আপদে পড়বে না। শ্রীকৃষ্ণের পুজো করা খুব ভালো জিনিস, অনেকেই পুজো করেন, কিন্তু এর মধ্যে আপনারা শ্রীকৃষ্ণর ভক্ত হয়ে যদি আপনারা থাকেন তাহলে প্রতি মাসে প্রতি একাদশীতে আপনারা পালন করবেন। পালন নিয়ম হচ্ছে যে ফল টল খেয়ে থাকবেন, কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না একাদশী লেগে থাকলে, আর ভাত খাবেন না, আপনারা খাবেন ফল টল খেয়ে থাকবেন একাদশী লাগা পর্যন্ত। তারপরে ছেড়ে যাওয়ার পরে আপনারা ভাত বা যে কোনো খাবার খেতে পারেন। এই শ্রীকৃষ্ণর আপনারা যদি এই একাদশী পালন করে থাকেন তো বহু পুণ্যবান হয়ে থাকবেন আপনারা। আমি কিন্তু মিথ্যা কথা বলি না, আপনারা দেখবেন প্রতিটা শাস্ত্রে বা অনেকের মুখে শুনবেন যে এই একাদশী পালন করার কতটি গুণ আপনারা নিজের মুখে শুনবেন বা কাউকে জিজ্ঞাসা করবেন বা সেরকম লোক গুরু বা যারা ব্যক্তিগণ ভালো তাদেরকে জিজ্ঞাসা করে পূজা পাশা করেন যে কোনো মন্দিরের, তাদেরকে জিজ্ঞাসা করবেন, দেখবে বলে দেবেন, খুব সুন্দরভাবে ওরা বলবে যেভাবে করবেন, এভাবে করলে খুব ভালো হয়। কোনো ব্যক্তিকে যদি আপনারা বলতে লজ্জা করেন তাহলে আপনারা নিজের মোবাইল থেকে আপনারা শুনবেন যে একাদশী পালন কিভাবে করা যায়, কিভাবে করব, কি কি একাদশী করলে কি কি পাপ পুণ্য হয়, মোবাইলের মাধ্যমে আপনারা জেনে যাবেন বা গুগলে সার্চ করবেন কিংবা ইউটিউবে সার্চ করে দেখবেন ভিডিও, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই ময়ূর পাখিটা আমি বানাচ্ছি, এটি কিন্তু ঠিক সময় বানা হয়নি, মেঘলা আকাশ, আর কিছুক্ষণ বাদে বৃষ্টি হবে মনে হচ্ছে, এরকম একটি আকাশের ভাব। ঝোড়ো হাওয়া আজ বইবে, আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। এই জন্য আমি এই ময়ূরটি বানানোর একটু খুব জলদি তোড়জোড় করছি। আপনারা দেখে যান। যদি কোনো খারাপ হয় আপনারা বলবেন কমেন্ট করে যে এটি একটু খারাপ হলো এখানে ওখানে। আপনারা হয়তো বানাতে পারেন কিংবা বানিয়েছেন, এ কারণে আপনাদেরকে বলছি যে দেখে চলুন আর বলবেন যে কোনখানে কী অসুবিধা হচ্ছে আমার, কিংবা কোনো খারাপ হলে আপনারা বলবেন। হয়তো ভালো একটি হবে না, আশা করি আপনারা তাও ভালো বলবে যে না খুব সুন্দর হয়েছে। আর এই ময়ূর আপনারা ময়ূর পালক যদি আপনারা কোথাও মার্কেটে বা বাজারে আপনারা পেয়ে থাকেন তাহলে নিয়ে নেবেন কিনে, আর বাড়িতে আপনারা রাখবেন। যেখানে শ্রীকৃষ্ণ মূর্তি বা ফটো বা ছবি আপনারা রেখে পুজো করেন সেই জায়গায় রাখবেন, দেখবে খুব সুন্দর আপনাদের একটি বাড়ির পরিবর্তন ঘটবে। আপনারা প্রতিদিন পুজো করবেন। আমি কিন্তু প্রতিদিন স্নান করার পর শ্রীকৃষ্ণর পুজো করি। তাহলে বলবে যে আপনি কীভাবে পুজো করেন। প্রতিদিন শ্রীকৃষ্ণর সামনে ফটো বা মূর্তির পাশে দাঁড়িয়ে হাত যেরকম প্রণাম করেন সেরকমভাবে প্রণাম করে আপনারা বলবেন প্রথমে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ। আর বলবে ওং নমো শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। এই মন্ত্রটি কিন্তু আপনারা বলবেন বারবার। প্রতিদিন স্নান করার পরে আপনারা এসে আপনাদের শ্রীকৃষ্ণ মূর্তির সামনে বা ছবির সামনে আর পারলে ধূপ কাঠি জ্বালিয়ে আপনারা বলবেন। আর অমাবস্যা পূর্ণিমাতে এইগুলো তো আপনারা বলবেন। আর একাদশীতে কোনো দিন আপনারা মিস করবেন না। এই মন্ত্রটি বলে আপনারা প্রতিদিন শ্রীকৃষ্ণ পূজা করবেন আর ময়ূর পালক আপনাদের বাড়িতে রাখবেন, দেখবে শান্তির পরিবর্তন আসবেই আসবে।